হ্যালো ফ্রেন্ডস, রোজকার মতো আজকেও আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকের গল্পটির নাম হলো কিপিং the trust. এর বাংলা হলো বিশ্বাস রক্ষা। তো আজকের এই গল্পটিতে আমি ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেশন করে পড়ব এবং সেই লাইনগুলো ভেঙে ভেঙে আলোচনা করব। তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন, শেয়ার করুন। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। ওয়ান্স, একবার বা এক সময়, there was a delicate little boy named Daniel. Daniel নামে এক নাজুক বা কমজোরি ছোট্ট ছেলে ছিল। এক সময় ডানিয়েল নামে এক দুর্বল বা নাজুক ছোট্ট ছেলে ছিল। He was allergic to many foodstuffs. তার অনেক খাবারের প্রতি অ্যালার্জি ছিল বা তার অনেক খাবারের জন্য অ্যালার্জিতে ভুগত। হি ওয়াজ, তার ছিল, allergic to cream pastries too. তার ছিল ক্রিম প্যাস্ট্রিতেও অ্যালার্জি। His mother said, তার মা বলেছিলেন, Daniel, Daniel, I cannot always be with you. আমি সব সময় তোমার সাথে থাকতে পারবো না। বাট, কিন্তু, I trust you that, আমি তোমার উপর ভরসা করি যে, you will not eat food, তুমি এমন কোনো খাবার খাবে না, which you are allergic, যেটাতে তোমার অ্যালার্জি আছে। Daniel promised her, Daniel তাকে প্রতিশ্রুতি দিয়েছিল, দ্যাট, যে, he would remember this, সেটা বা এটা মনে রাখবে। ওয়ান ডে, একদিন, he went to stay with his cousins, সে তার কাকাতো ভাইদের সাথে থাকতে গেছিল। They were strong, healthy children. তারা ছিল সবল সুস্থ শিশু। Quite a contrast to their delicate little cousin Daniel, যা তাদের নাজুক ছোট ভাই দানিয়েলের সাথে একেবারেই বিপরীত। Daniel's aunt prepared cream filled apple tarts that night. সেই রাতে ডানিয়েলের মাসি বা খালা ক্রিম ভর্তি আপেলের টার্ট বানিয়েছিলেন।
But Daniel remembered his promise to his mother. কিন্তু ড্যানিয়েল তার মাকে দেওয়া প্রতিশ্রুতির কথা মনে রেখেছিল এবং মানে and he refused to eat the tarts. Say tart খেতে অস্বীকার করেছিল। এখানে এই টার্ট শব্দের অর্থ হলো টক বা তীক্ষ্ণ, কিন্তু এখানে এই টার্ট শব্দের অর্থটা বোঝানো হয়েছে যে এক ধরনের মিষ্টি জাতীয় খাদ্য। His cousin said scoffingly, তার কাকাতো ভাইরা ঠাট্টা করে বলেছিল, We are glad that we are not delicate. আমরা খুশি যে আমরা নাজুক নই। Daniel felt very much inclined to give up. ড্যানিয়েলের মনে তখন কি হয়েছিল? খুব ইচ্ছে হয়েছিল হাল ছেড়ে দেওয়ার জন্য। বাট কিন্তু হি রিমেম্বার্ড, সে মনে রেখেছিল বা মনে করেছিল, দ্যাট যে his mother trusted হিম, তার মা তাকে বিশ্বাস করেছিলেন বা তাকে ভরসা করেছিলেন। তো আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, লাইক বাটনে প্রেস করুন। Thanks for watching, bye bye.